গরিবে গছন ধরনে আসবে তুমি জাতীয় ফুটবল গোটা বিশ্বকে চিনি কানিয়ে যাবে না একটা কাউন করলে আমি তখন মালয়েশিয়া থেকে যুব দরা থেকে কনফারেন্সের সুযোগ পেয়ে जाते চাচা রে আর মালয়েশিয়া থেকে দহাতে নামলাম দহায় যখন আমরা ট্রাভেল তখন শুনলে বললাম যে আমরা বিদায় নিয়েছি সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে বললাম মুহূর্তlogbackতেই গিয়ে মাসুদ সাইগি ভাইকে মেসেজ করলাম উনি কোন উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামী ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লাহ শরীরটা লিটারেলি ভাবছিল

এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু আবার পুরো বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লাহ কি স্বাভাবিক হয়েছে নাকি একটা পরিকল্পিত মেডিকাল কিনি ছিল এইটা যে পরিকম্পিত মেডিকেল মিটিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে। যে নি আদি ভক্তবাদের বিরুদ্ধে যে ছিলেন। নিศรีবাদের বিরুদ্ধে স্বচ্ছতা ছিলেন। আর রাজনৈতিক কত হিংসা স্বীকার এজন্য এটা মেডিকেল ডিলি হতে পারে। এ থাম নাম্বার 43 ভাই আওয়াজ করে বলে ঠিকই না। ঠিক আছে। সময়টা আমরা কাটাতছি। এত সুন্দর সময় বাংলাদেশের পাবে না।

তারকা তুললো বলামাই খারাপ আপনারা এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাওফিতী জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের मेहमान বানিয়ে নিয়ে আমিন আমরা ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই বিশ্বের ছাত্র নাগরিক অভ্যর্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইরা দেহের তাজা বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাব

ময়দান আসলে আমরা যে এলাকা বাংলাদেশ ঘরে নেই আমরা সবাই নিয়ম করি যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়ত শুনবো ইনশাল্লাহ বলেন সবাই আপনারা সবাই ঠিকঠাক